কয়লা পাচার যোগে রাজ্য জুড়ে ইডি হানা। বাংলার মোট ৪০ জায়গায় তল্লাশি। কলকাতা হাওড়ায় হানা কেন্দ্রীয় এজেন্সির। কথা বলবো, রৌনক রয়েছে সঙ্গে। রৌনক, কোথায় কোথায় ED raid হচ্ছে?
দেখো, রাজ্য জুড়ে প্রায় 40টি জায়গায় একযোগে অভিযান চালাচ্ছে Enforcement Directorate. গতকাল থেকেই অভিযান চলছে। ঝাড়গ্রাম, আসানসোল, দুর্গাপুর সহ বিভিন্ন জায়গায় ইডির আধিকারিকরা হানা দিয়েছে। ইতিমধ্যে কলকাতার সল্টলেকে 225 নম্বর যে গেস্ট হাউস, সেখানে নরেন্দ্র খাড়কা নামে একজন কয়লা মাফিয়া, সেখানে ইডির আধিকারিকরা 6:30 নাগাদ হানা দেয়। যেটা জানা যাচ্ছে, নরেন্দ্র খাড়কা রানীগঞ্জের বাসিন্দা, দুর্গাপুরে বেআইনি ভাবে কয়লা মাফিয়া অর্থাৎ কোল মাইনিং করতেন এবং সেই বিষয় ইডি আধিকারিকদের হাতে আসতেই আজকে সকালবেলায় নরেন্দ্র খাড়কার এই সল্টলেকের যেখানে তিনি থাকেন 225 নম্বর একে ব্লক, সেখানে ইডির আধিকারিকরা হানা দেন। এবং এছাড়াও ঝাড়গ্রাম, দুর্গাপুর, আসানসোল মোট 40টি জায়গায় এই কয়লা পাচার কাণ্ডকে কেন্দ্র করে একযোগে হানা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের।
ধন্যবাদ রৌনক।